So what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম আবার কোথায়? স্বস্তিক বাইক সেন্টারে। আর কি কি কালেকশন চাই তোমাদের? কি কালেকশন? ক্লাসিক লাগবে? চলো, কটা ক্লাসিক লাগবে? চলো জাস্ট এখান থেকে শুরু করি। একটা red colour, black colour, blue colour, দেখছো ক্লাসিকের লাইন আপ দেখছো? কি লাগবে? এনএস লাগবে? এনএসও রয়েছে। মাইলেজ লাগবে? সুপার স্প্লেন্ডার রয়েছে। স্পোর্টস কালেকশনস লাগবে? চলে আসো। RS 200, KTM RC, R15, আরও কি স্কুটি লাগবে? স্কুটির কালেকশনসও এখানে রয়েছে। এনটর্ক থেকে শুরু করে সুজুকি অ্যাক্সেস থেকে শুরু করে আরও গোডাউনেও কিছু কালেকশনস আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। দাদা লুকিয়ে দাঁড়িয়ে আছো, আসো। কি করছো তুমি? এই ঈদ চলে গেছে, অফার হবে তো তাও?
অবশ্যই অফার হবে, সামনে রথ আছে, তা বন্ধুদের জন্য একদম নতুন কালেকশন নিয়ে এসেছি, নতুন।
আচ্ছা,
সামনের ভিডিও দেখেছো, আর আজকে যেই ভিডিওটা দেখাচ্ছ বা করছি টোটালটাই আলাদা আছে, একদম নতুন A1 collection, classic আরো প্রচুর এসছে।
তার মানে কি বলছো এবার কি রথে? তা না, তাহলে এবার কি বলছো রথে জগন্নাথ বাইকে ঘুরবে?
অবশ্যই
আচ্ছা, তো কি অফার থাকছে?
অফার তো থাকছে, যেটা যেটা ফুল ট্যাঙ্কি তেল আর হচ্ছে হেলমেট, এই দুটো তো অফার থাকছেই।
হুম
আর তোমার যদি চ্যানেল দেখে এসে যদি কোনো বন্ধু বলে, অবশ্যই তার জন্য ডিসকাউন্ট থাকছে, তার মানে তিনটে ডিসকাউন্ট থাকছে।
হুম মানে গাড়ির ওপরে দামের ওপরে ডিসকাউন্ট দেবে, যা দাম বলবে ওর উপরে ডিসকাউন্ট দেবে।
অবশ্যই প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট আছে, প্রতিটা গাড়িতে।
আচ্ছা,
যদি ভুল করে কেউ না এসে বলো তাহলে তো ডিসকাউন্ট পাবে না, এসে বলতে হবে চ্যানেলের নাম, তাহলে ডিসকাউন্টটা পেয়ে যাবে।
চ্যানেলের নামটা বলতে হবে। আচ্ছা, পেয়ে যাবে। আচ্ছা, কিভাবে আসবে আরেকবার বলো।
আর ভুলবে না ডিসকাউন্ট নিতে। আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম,
হাবড়া স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা, ফাইন্যান্স তো প্রতিদিনই হচ্ছে।
প্রতি
যা গাড়ির দাম বলছো অ্যাভারেজ ডাউন পেমেন্ট কত আসছে?
ডাউন পেমেন্ট গাড়ি অনুযায়ী ধরুন মনে করো 1 লাখ টাকা গাড়ির দাম আছে, 25% 30% মানে 1 লাখে 30,000 টাকা, 25 থেকে 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবে।
হুম, মানে 25 থেকে 30 হাজার টাকা গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবে। চলো ইন্ট্রোতে আর টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো। কি দেখাবে আজকে? ক্লাসিক গুলোই দেখবো।
প্রথমে ক্লাসিক দেখাবো, একদম A1 collection আছে,
আচ্ছা, ক্লাসিক 350, চকচকা গাড়ি, রং টং করা গাড়ি নিয়ে আসছো নাকি?
একটাও রং করা ভাঙাচুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
ক্লাসিক 350 যে কোনো কালার আমাদের শোরুমে পাওয়া যায়। আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
হুম
ক্লাসিকের BS4, BS3, BS6 যে কোনো মডেলের যে কোনো বয়সের গাড়ি আমাদের শোরুমে পাবে।
হুম, আচ্ছা,
দেখতে থাকো, ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভুলবে না।
হুম, আচ্ছা,
আর প্রতিটা ভিডিও দেখতে হবে, যেটা দেখবে না সেটাই মিস করবে।
একদম, সেটাতেই লস।
A1 অবশ্যই।
আচ্ছা,
আর প্রথমে দেখাবো, এটা হচ্ছিল ক্লাসিক 350, লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে।
হুম, আচ্ছা, একদম একদম শোরুম পিস, একদম শোরুম পিস গাড়ি ক্লাসিক 350।
দেখতেই তো পাচ্ছ ঝা চকচকে, মানে মুখ দেখা যাচ্ছে।
আর অ্যালয় হুইলটাও দামি অ্যালয় হুইল।
অবশ্যই একদম A1 condition আছে।
আচ্ছা, তো বলো।
2020-র গাড়ি আছে, 20-র লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, কততে দেবে?
দাম মাত্র 1,49,000 টাকা। 49, 14,567 কিলোমিটার চলেছে, মাত্র 14,567 কিলোমিটার।
1,00,049 চলেছে। গাড়ির দাম থাকছে 1,49,000 টাকা। হাতে কত? 40?
ফাইন্যান্স
হুম,
করতে হলে এটা লাগবে হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা লাগবে।
55 থেকে 60,000 টাকা ডাউন পেমেন্ট করলে এক ঘন্টার ভিতরে গাড়ি আমাদের শোরুম থেকে আপনি নিয়ে যেতে পারবেন, এক ঘন্টার ভিতরে।
হুম, মাত্র 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। চলো নেক্সট, আবার ক্লাসিক 350।
তারপরে আছে এটা হচ্ছিল ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছিল ক্লাসিকের সব থেকে টপ মডেল গাড়ি আছে।
হুম, আচ্ছা,
এটা 2021-এর গাড়ি আছে, ডবল এবিএস আছে, ডবল অ্যালয় আছে, ডবল ডিশ আছে, মানে গাড়িটা যেটা দরকার পরিপূর্ণ আছে, কোনোটাই কম কিছু নেই, একদম কমপ্লিট।
কত? আচ্ছা, হুম হুম হুম, একদম ফুল কমপ্লিট গাড়ি।
এটা চলেছে 12,780 কিলোমিটার।
আচ্ছা, কত দিন?
দেখতেই তো পাচ্ছ ম্যাট ব্ল্যাক গাড়ি। এটা হচ্ছিল ক্লাসিকের সব থেকে টপ মডেল গাড়ি।
হুম,
এই গাড়িটার দাম সবসময় বেশি থাকে, যে কোনো কোম্পানির গাড়ি সব থেকে বেশি দাম এই গাড়িটা ম্যাট ব্ল্যাক।
Matte black.
এটা হচ্ছে 2021-এর গাড়ি আছে, দাম আছে মাত্র 1,74,000 টাকা।
আচ্ছা, 1,74,000। এটা কত? 65 লাগবে।
এটা প্রায় 70, 75, 75, 80 হাজার টাকা লাগবে।
আচ্ছা, তো প্রাইজিং থাকছে
মানে মনে করুন যে যে কোনো ক্লাসিকে আপনি 90,000 টাকা লোন পাবেন, বাকিটা আপনার ক্যাশ ডাউন করতে হবে।
ক্যাশ ডাউন করতে হবে।
ধরুন কোনো গাড়ি 1,20,000 টাকার দাম আছে, ওই 30 থেকে 35,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, মানে 90,000 টাকা লোন পাওয়া যাবে।
আচ্ছা, লোন পাওয়া যাবে। আচ্ছা, চলো নেক্সট।
তারপরে যে আছে, এটাও আছে 2020-র গাড়ি আছে, একদম আনকমন কালার আছে, এটা
আচ্ছা, হুম হুম, ব্যারাকপুর রেজিস্ট্রেশন।
কালো কালারের সাথে কম্বিনেশন আছে।
হ্যাঁ,
এটা চলেছে 10,127 কিলোমিটার,
আচ্ছা, 10,000।
10,000 মাত্র, মানে কিলোমিটার বেশি চলেনি। গাড়ি টায়ারটা দেখো একদম নতুন কন্ডিশন আছে।
আচ্ছা, মিটার টেম্পারিং নেই তো?
না না, ওই সমস্ত আমাদের কাছে মিটার টেম্পারিং, কোনো কালার ফালার ওই সমস্ত ভাঙাচুরো কিচ্ছু নেই।
আচ্ছা,
ডবল ডিশ আছে, ডবল অ্যালয় আছে, ডবল না ডবল এবিএস আছে, অ্যালয় না, ডবল ডিশ ডবল এবিএস আছে।
হুম হুম, ABS. হুম, কততে দিচ্ছ?
এর দাম আছে মাত্র 1,49,000 টাকা।
1,49,000-এ। কত সালের এটা?
এটা 2020-র গাড়ি আছে।
20-র গাড়ি। চলো নেক্সট,
তারপরে আছে হচ্ছিল এটা গান মেটাল গাড়ি আছে,
গান মেটাল গ্রে।
গান মেটাল গেড়ে আছে,
আচ্ছা, 2020 সালের গাড়ি।
2020-র গাড়ি আছে, এটাও 1,49,000 টাকা দাম আছে।
এটারও প্রাইসিং থাকছে 1,49,000 টাকায় 2020-র গাড়ি। নেক্সট কি থাকছে?
তারপরে হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার, হচ্ছিল স্টিল কালার আছে, যেই যাকে বলে এটা, এটা BS4-এর গাড়ি আছে, একদম A1 condition গাড়ি আছে, 2018-র গাড়ি আছে, দাম মাত্র 1,24,000 টাকা।
হুম হুম স্টিল কালারের ক্লাস। আচ্ছা, হুম হুম আচ্ছা, 18 সালের গাড়ি 1,24,000 টাকা। এটার জন্য 25-30 হাজার টাকা নিয়ে আসলেই গাড়ি বাড়ি নিয়ে যাওয়া যাবে।
এটা 30,000 টাকা ডাউন পেমেন্ট লাগে।
30,000 টাকা আনলেই গাড়ি তোমরা বাড়ি নিয়ে যেতে পারবে। প্রাইসিং থাকছে কিন্তু 1,24,000 টাকা, 2020 সালের গাড়ি।
20 সালের গাড়ি, 20 না 18-র গাড়ি, 18।
আচ্ছা, সরি, 18-র গাড়ি, BS4 আছে যেহেতু 18-র গাড়ি।
তারপরে আছে হচ্ছিল পালসার NS 125 সিসির গাড়ি আছে।
NS 125, দুই ভাই পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে, দেখে না, একদম দুই ভাই, দুটো কালার কম্বিনেশনের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, কি ডিটেলস হবে রেডটার বলো?
এটা আছে 2023-এর গাড়ি, ওটা আছে 2022-এর গাড়ি।
এটা 2022। আচ্ছা
এটা আছে লাল আর কালোর সাথে, আর এটা আছে অরেঞ্জ এবং কালো কালারের কম্বিনেশন, দুটোই A1 condition আছে, একদম সামান্য কিলোমিটার চলেছে, দেখতেই তো পাচ্ছ ভিডিওতে, কোথাও ভাঙাচোরা স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম অরিজিনাল কালার আছে।
আচ্ছা আচ্ছা, কত? আচ্ছা,
এটার দাম আছে 2023-এর গাড়ি আছে 86, মানে 86,000 টাকা।
23-এর গাড়ি, এটা 86।
আর এটা হচ্ছে 2022-এর গাড়ি আছে, ওটা আছে 76,000 টাকা।
এটা কত? 22-এর গাড়ি, এটা 76, এটা 76 আর এটা 86, 10,000 টাকা ডিফারেন্স, এক বছরের কম বেশি।
আর সব থেকে যারা বন্ধুরা বলছি, বন্ধুদের, তোমাদের যদি আরও যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে সেটাও আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবে, সেটাও সুবিধা আছে
মানে এক্সচেঞ্জ করেও গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই।
চলো নেক্সট।
আর আমাদের শোরুমে আসলে পর আপনি যখন গাড়িটা দেখছেন ভাবতে পারেন যে দাদা গাড়িটা কি টেস্ট ড্রাইভ দেওয়া যাবে? অবশ্যই টেস্ট ড্রাইভ দেওয়া হবে। আপনি টেস্ট ড্রাইভ দেবেন, কাগজ দেখবেন, তারপর গাড়ি নেবেন। যদি ভালো লাগে, গাড়িতে কোনো ডিস্টার্ব যদি না হয় তারপরেই নেবেন।
আচ্ছা
আপনি টেস্ট ড্রাইভ দিচ্ছেন, নিতে হবে না গাড়ি কোনো ডিস্টার্ব থাকলে।
আচ্ছা, মানে দামটা
আর গাড়ি আজকে ধরুন আজকে আমাদের থেকে নিচ্ছেন, 20 দিনের ভিতর নাম ট্রান্সফার বাধ্যতামূলক, আমরা করে দেবো।
না হলে গাড়ি রিটার্ন। আচ্ছা,
যদি কোনো গাড়ি না করে দিতে পারি 20 থেকে 21 দিনের মাথায় আমাদের ধারে এক্সচেঞ্জ, আপনাদের ধারে রিটার্ন দিয়ে দেবেন।
হুম
আপনি যে টাকায় গাড়ি কিনেছেন সেটা টোটাল টাকাটাই আমরা ফেরত দেবো, এক টাকাও কাটা হবে না।
হুম এক টাকাও কাটা হবে না। চলো নেক্সট,
তারপরে আছে এটা হচ্ছিল Splendor, Super Splendor যাকে বলে, এটা 2021-এর গাড়ি আছে,
super Splendor. কি ডিটেলস হবে? 2021 সালের গাড়ি আছে, নাম্বারটা সামনে নেই তো পেছন থেকে দেখিয়ে দিলাম। 26
দাম মাত্র 48,000 টাকা দাম আছে।
21 সালের হিরো সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ কিন্তু সরাসরি তোমরা মাত্র 48,000 টাকাতে। চলো নেক্সট, KTM
তারপরে KTM RC, এটা 2020-র গাড়ি আছে, একদম সুপার কন্ডিশন আছে, ডবল ডিশ আছে, ডবল এবিএস আছে।
2020। আচ্ছা, কি ডিটেলস হবে? হুম হুম আচ্ছা,
কালারটা দেখতেই তো পাচ্ছ, কালোর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, যেটা KTM এ আরসিতে থাকে বেশিরভাগ।
হুম হুম হুম
দাম পেয়ে যাবে মাত্র 1,19,000 টাকায়,
20 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 1,19,000 টাকাতে KTM RC, এটা 125, 125।
125।
Next RS 200,
এটা আছে RS 200, মাত্র দাম শুনলে অবাক হয়ে যাবে, বলে এত কম দামে এত সুন্দর গাড়ি দিচ্ছে কোথার থেকে।
কততে কততে কততে
ডবল ডেবি ডিশ আছে, ডবল এবিএস আছে, দাম মাত্র 69,000 টাকা।
কততে দেবে? 68 এটা
38 যাও, 68, ঠিক আছে করে দেবো।
হবে তো? করে দেবে তো? অনলি ফর 68,000-এ পেয়ে যাচ্ছ তোমরা Pulsar RS 200। Next
তারপরে ভেবে এটাও আরসি আছে, এটা হচ্ছে নতুন ভার্সানের গাড়ি আছে, 2023-এ লাস্টের গাড়ি আছে, এক্সট্রা ফিটিংস লাগানো আছে হ্যান্ডেলে,
RC. আচ্ছা, দেখে নাও,
একদম তার জন্য কোনো কষ্ট লাগবে না, একদম 2023-এ লাস্টের গাড়ি, KTM RC, দাম মাত্র 1,29,000 টাকা,
এক্সট্রা কোনো টাকা দিতে হচ্ছে না। কততে দিচ্ছ? 1,29,000।
29,000 টাকা।
এটাও কত? 35
এটা ওই 35,000 টাকা ডাউন পেমেন্ট করলেও হয়ে যাবে।
করলে হয়ে যাবে। Next R15 version 3,
এটা আছে ভার্সন 3 আছে, R15, 2022-এর গাড়ি আছে,
dual channel, 22-এর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস মডেল, কত?
দাম মাত্র 1,28,000 টাকা।
তাহলে এটা কত? ওই 30
ওই 30-35 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
ডাউন পেমেন্ট করলে চলে আসছে। আস্কিং থাকছে কিন্তু 1,30,000 টাকা। নতুন করে বলার কিছু নেই, অন টেবিল আসো, দাদা ভালো কম বেশি কিছু করে দেবে।
তোমরা যে ভিডিওগুলো দেখছো সব গাড়ি কিন্তু দেখানো সম্ভব না।
হুম
আমাদের শোরুমে কোনো গাড়ি ধরো ফ্রেশ হতে গেছে, কোনো গাড়ি সার্ভিসিং হতে গেছে, আসলে পরে আরও গাড়ি দেখতে পারবে, আরও অন্যান্য গাড়ি প্রতিদিন ঢোকে।
হুম হুম
আর আমাদের নিজেদের চ্যানেল আছে স্বস্তিক বাইক সেন্টারের নামে, ওখানে প্রতিদিনের আপডেট দেওয়া হয়, দেখতে পারবে।
আচ্ছা,
আর ডিসপ্লেতে নাম্বার থাকবে, তোমাদের যদি কোনো অসুবিধা হয় কোনো গাড়ির সম্পর্কে, দাদা এই গাড়িটা আছে নাকি, আমাকে ফোন করবে, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো, অবশ্যই প্রতিটা গাড়ির ক্ষেত্রে বলে দেবো।
হ্যাঁ, গাইড করে দেবে। আচ্ছা বলো এটা কি?
আর যদি মনে করো ভিডিওতে যেই গাড়ি নেই, আমাকে জিজ্ঞাসা করবে দাদা এই গাড়িটা আছে, যদি শোরুমে থেকে থাকে বা কোনো সার্ভিসিংয়ে যেয়ে থাকে, আমি অবশ্যই বলবো হ্যাঁ দাদা আছে, চলে আসুন, কোনো অসুবিধা নেই।
ওকে, নেক্সট। হুম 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 আচ্ছা চলো নেক্সট।
এটা আছে R15 M version, 2023-এর গাড়ি আছে, দাম মাত্র 1,60,000 টাকা দাম আছে।
নেক্সট। আচ্ছা কত? কি বলছো? আচ্ছা এটাতে দুটো হেলমেট করে দাও,
ঠিক আছে, এর জন্য দুটো হেলমেট পাবে, গিফট থাকলো আমাদের শোরুম থেকে।
হবে তো?
আর কিন্তু ফুল ট্যাঙ্কি তেল আছে, ভুলবে না নিতে কিন্তু,
23-এ ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দুটো হেলমেট দিয়ে R15M পেয়ে যাচ্ছ 1,60,000 টাকাতে।
অনলি ফর এম এর জন্য পাবে, অনলি ফর এম এর জন্য
হ্যাঁ, শুধুমাত্র এই গাড়িটার জন্য। আর এটা কত? 60,000 টাকাই লাগবে না?
1,60,000 টাকা।
ডাউন পেমেন্ট কত? 60,
ডাউন পেমেন্ট কত 70,000 টাকা লাগবে।
70,000 টাকা লাগবে। চলো নেক্সট, MT 15, Yamaha MT 15, 2024 সালের গাড়ি, কততে দিচ্ছ?
তারপরে আছে KTM MT 50, এটা এটা আছে 2024-এ 1,60,000 টাকা দাম আছে। MT 50 রাজা আছে এটা।
1,60,000।
ইয়াম্মা, সব থেকে ভারতবর্ষের সব থেকে বড় কোম্পানি ইয়াম্মা।
2024 সালের গাড়ি, এটার প্রাইসিং থাকছে কিন্তু 1,60,000 টাকা। Next N160।
N160, এটা 2022-এর গাড়ি আছে।
আচ্ছা, কত?
এর দাম আছে মাত্র 99,000 টাকা পেয়ে যাবে।
97 এটা আমার ভিউয়ার্সদের জন্য হবে তো?
ঠিক আছে, তোমাদের ভিউজ 97ই হবে যাবে।
97,000-এ পেয়ে যাচ্ছ তোমরা Pulsar N160। Next
তারপরে এবার টিভিএস এর এনটর্ক, এটা রে এডিশন গাড়ি আছে, 2020-র গাড়ি আছে, লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, মাত্র 63 মানে 63,000 টাকা দাম আছে।
Ntorq race edition. আচ্ছা, 20 সালের গাড়ি 63।
যে কোনো মডেলের স্কুটি, যে কোনো বয়সে, যে কোনো কোম্পানি, আর আমাদের স্কুটি প্রচুর কালেকশান থাকে।
আচ্ছা
দেখতে থাকো, ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভুলবে না।
আচ্ছা,
আর প্রতিটা ভিডিও দেখবে, আর ভিডিও দেখলে গাড়ি নিতে ইচ্ছে করবে, আর শোরুমে আসলে বাড়ি নিয়ে যাবে
একদম একদম, মানে গাড়ি না নিয়ে বাড়ি যাবে না। চলো, এটার প্রাইসিং থাকছে 63।
অবশ্যই। তারপরে আছে সুজুকি, এটা সুজুকি অ্যাক্সেস 2022-এর গাড়ি আছে, একদম A1 condition scooty.
আচ্ছা, কি ডিটেলস হবে?
যারা স্কুটি চড়তে চাও, চালাতে চাও, কম দামে নিতে চাও, মানে চড়তে হবে, চালাতে হবে, কম দামে নিতে হবে, আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
হুম হুম আচ্ছা, একদম।
টু হুইলার বাইকের জন্য যে কোনো কোম্পানি, যে কোনো মডেলের বাইক, একবার আসো, দেখলে পরে নিতে ইচ্ছে করবে।
আচ্ছা, একদম। তো বলো কি ডিটেলস হবে?
এটার দাম আছে মাত্র 78,000 টাকা।
22-এর গাড়ি, প্রাইসিং থাকছে 78,000-এ পেয়ে যাচ্ছ তোমরা সুজুকি অ্যাক্সেস।
এখানেই শেষ না, আমাদের গোডাউনে আরো কালেকশন আছে, চলো দেখাবো, ফলো করো।
চলো, সবার ফার্স্ট কোনটা দেখা যাচ্ছে? স্কুটি স্টক।
স্কুটি ডিও আছে, এটা আছে হুন্ডা ডিও, 2023-এর গাড়ি আছে,
আজকে তো স্কুটি স্টক কম দেখছি, আছে
আরও আছে, ওই সার্ভিসিং হচ্ছে তো গাড়ি, সার্ভিসিং হচ্ছে, আজকে কালকে ভিতরে ঢুকে যাবে, সব পেয়ে যাবে, সব পেয়ে যাবে।
গাড়ি ঢুকছে তাই তো? মানে অ্যাক্টিভা, বার্গম্যান সব পাবো। আচ্ছা বলো, এটা কি ডিটেলস হবে?
এটা আছে হুন্ডা ডিও আছে, 2023-এর গাড়ি আছে, দেখতে তো হচ্ছে A1 condition একদম।
আচ্ছা,
দাম মাত্র এটা হচ্ছিল 68,000 টাকা দাম পড়বে, 23-এর গাড়ি।
মাত্র 68। 23-এর গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 68,000-এ হন্ডা ডিও।
আর এর পাশে আছে টিভিএস এর এনটর্ক, এটাও রে এডিশন 2024-এর গাড়ি আছে, দাম মাত্র এটা 74,000 টাকা দাম আছে।
আচ্ছা, নেক্সট
এরই এনটর্ক আছে, এটা কালো এবং গ্রে কালার কম্বিনেশন, এটার দাম আছে 53,000 টাকা, 19-এর গাড়ি।
19-এর। আচ্ছা, নেক্সট FZS,
তারপরে FZS, এটা হচ্ছে 72,000 টাকা দাম আছে, এটা হচ্ছে 2021-এর গাড়ি আছে।
কত সালের? 21-এর গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 72,000 টাকাতে।
তারপরে পেয়ে যাবে এটা হচ্ছিল
Apache RTR 164V।
Full black colour গাড়ি আছে, যারা কালো কালার উপর একদম ন্যাক আছে তাদের জন্য একদম A1 condition গাড়ি, 2022-এর গাড়ি আছে, দাম মাত্র 98,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, কি ডিটেলস হবে? কততে দিচ্ছ? 98।
98, 2022-এর, 22 না 23-এর গাড়ি আছে।
23-এর গাড়ি পেয়ে যাচ্ছ 98,000-এ 164V।
আর এটা আছে 2023-এ 24-এর গাড়ি আছে, টিভিএস এর এনটর্ক রে এডিশন গাড়ি, এটা 75,000 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, 24 24 সালের গাড়ি, এটা 75।
75।
আচ্ছা নেক্সট।
তারপরে পেয়ে যাবেন নতুন ভার্সান FZX, 2025-এর গাড়ি, 4 মাস বয়স আছে, একদম A1।
মাত্র 4 মাস।
দেখো কালার কম্বিনেশন একদম টপ মডেল আছে।
আচ্ছা 25P, মানে এটাও বারাসাতই তো?
এটাও বারাসাত নতুন, মানে 2025 পরে 2025 ভেহিকেলস নাম্বার হয়েছে, মানে বারাসাত ভেহিকেলসেরই গাড়ি আছে।
আচ্ছা কি ডিটেলস হবে বলো?
দাম মাত্র 1,14,000 টাকা দাম আছে,
1,14,000। নতুন দাম কত আছে?
1,14,000 টাকা।
নতুন দাম?
নতুন দাম আছে প্রায় 1,58-59 হাজার টাকা দাম আছে, 1,14,000 টাকা, 4 মাস বয়স।
আচ্ছা সেটা 14,000 টাকা তুমি রাখছো, 4 মাসের গাড়ি, 4 মাস। আর অন টেবিল কিছু কম বেশি করবে তো?
অবশ্যই সামনাসামনি আসলে অবশ্যই কিছু কম হবে।
আচ্ছা
আর তোমার চ্যানেলের নাম যদি বলে অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
ফুল ট্যাঙ্কি পেট্রোল।
তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট।
নতুন হেলমেট। চলো নেক্সট কোনটা দেখাবে?
তারপরে আছে এটা হচ্ছে হুন্ডা শাইন আছে, 2019-এর গাড়ি আছে, 54,000 টাকা দাম।
19-এর হন্ডা শাইন মাত্র 54,000 টাকায়। নেক্সট।
এরপরে আছে হচ্ছিল অ্যাপাচি একটার 160 সিসি 2B, 2020-র গাড়ি আছে, 69,000 টাকা দাম।
হুম হুম 69। নেক্সট।
আর একটা গেলে কালার হচ্ছিল অ্যাপাচি আছে, 21 সালের গাড়ি আছে, এটা 83,000 টাকা দাম।
21 সালের। আচ্ছা
এরপরে আছে আর একটা ব্লু সাদা কালার 4B আছে, এটার দাম 82,000 টাকা, 21-এর গাড়ি আছে।
হুম হুম কত সালে? 21-এ।
এরপরে আছে পালসার 125 আছে, এটার দাম আছে মাত্র 58,000 টাকা।
হুম হুম Okay.
Honda Splendor, super Splendor যাকে বলে তেল মাইলেজের যারা রাজা আছে, ওখানে দেখলাম আর দেখালাম হচ্ছে এসপি শাইন।
Hero super Splendor, Hero super Splendor.
ওটারও যারা টু হুইলার বাইকের উপর ডিপেন্ডেন্ট, মানে যারা ডেলিভারি কাজ করে তাদের জন্য সুপার স্প্লেন্ডার, এসপি শাইন, স্প্লেন্ডার এই সমস্ত গাড়ি তোমাদের জন্য একদম পারফেক্ট গাড়ি আছে।
ডেলিভারি কাজ পাচ্ছে। তো বলো এটা কত?
2021-এর গাড়ি আছে, 54,000 টাকা দাম।
21 সালের গাড়ি মাত্র 54। আচ্ছা নেক্সট।
ওটা আছে পালসার 125, ওটাও আছে 59,000 টাকা দাম।
হুম হুম এটাও 59,000 টাকাতে। আচ্ছা তো চলো আরেকটা একদম মাইলেজ কালেকশন দেখে নি, হিরোর HF deluxe,
HFD ওটাও তেল মাইলেজের রাজা আছে, এটা 2022-এর গাড়ি আছে, এটার দাম আছে 54,000 টাকা দাম।
এটা তো একদম রাজা গাড়ি। আচ্ছা মাত্র 54, 22-এর গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 54,000-এ। ভিউয়ার্সদেরকে বলো যে গাড়ির তো আজকে যা দাম দেখলাম মোটামুটি ভালোই আজকে দাম টামও আছে। আর রথে তুমি বললে আবার জগন্নাথ বাইকে করেই ঘুরছে। তো এই যে যা যা সে গাড়ি দেখলাম ক্লাসিকেরও, এর বাইরেও যে যে ক্রোম কালার টালার যেগুলো আছে পাবো তোমার কাছে?
পেয়ে যাবে অবশ্যই, অবশ্যই ফোন করতে হবে, ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন বলো, ফোন করো।
হবে তো? আচ্ছা হুম হুম
যেই সব ভিডিওতে নেই গাড়ি, ধরো আমাদের গাড়ি সার্ভিসিংয়ে যায়, ফ্রেশ হতে যায়, গ্যারেজে থাকে,
হুম হুম না গাড়ি তো পেলাম, দামটা কি চ্যালেঞ্জিং হবে?
অবশ্যই
চ্যালেঞ্জিং হবে তো?
কন্ডিশন A1 হবে, দামটা নিয়ে বলবো না,
আচ্ছা, দামটা নিয়ে একটু এদিকে ওদিক হতে পারে, কিন্তু গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা বলার জায়গা রাখবে না।
হতে পারে, কিন্তু কন্ডিশন আর হচ্ছিল গাড়ির কাগজপত্র।
আচ্ছা,
মনে করো ধরো তুমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছো, তার যদি কাগজপত্রই ঠিক না, তার কিন্তু দাম নেই 10 পয়সা।
আচ্ছা
তাই কাগজপত্র A1 আর গাড়ির কন্ডিশন, এই দুটো মেনটেন্যান্স আমরা করি, আমাদের শোরুম করে।
আচ্ছা, আর একটা ডেলিভারি ব্যবস্থা
তাই অবশ্যই ডেলিভারি ব্যবস্থা আছে, হ্যাঁ ফ্রি করে দেবো,
ফ্রি, যেখান থেকেই বলবে করে দেবে তো,
কিন্তু গাড়ি এসে শোরুমে আপনার এসে চয়েস করে যেতে হবে, আপনার পেমেন্ট করতে হবে, তারপর আমার লোক দিয়ে দেবো, তার আপনার সাথে চলে যাবে, অবশ্যই করে দেবো,
চয়েস করবে, ফ্রি হোম ডেলিভারি থাকছে। গাড়ির জন্য কিন্তু ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা দিচ্ছে। প্লাস 20 থেকে 21 দিনের মাথায় যদি তোমাদের গাড়ির নাম ট্রান্সফার না করে দিতে পারে, ফুল টাকা ফেরত।
ফেরত আছে।
তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।